আজকে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো আমার পাশেই থাকে ঠাকুরের মন্দির, তো সেখানে আমি চলে গেলাম। সন্ধ্যার সময় দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই আছে। তো আজকে অম্বুবাচীও ছিল, তাই আমি ভাবলাম যে আম, জাম, কাঁঠাল সব কিছু দিয়ে ঠাকুরের কাছে একটু পুজো দিয়ে আসি। তো সামনেই মন্দির যেহেতু, তাই আমি একটু পুজো দিয়ে আসলাম। এই দেখতেই পারছো, আম দিয়েছি, জাম, কাঁঠাল, মিষ্টি, নারিকেল দিয়ে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসেই থালাটা রাখতে না রাখতেই সার্থক এসে হাজির হয়ে গেছে। এসে সবটুকু প্রসাদ খেয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন প্রসাদ খেতে খেতে ওর কাছ থেকে যদি না প্রসাদটা তুলে রাখি, তাহলে মেয়ের জন্য একটুও আর প্রসাদ থাকবে না। ও তো দেখিয়ে দেখিয়ে মজা করে করে খাচ্ছে। আর এই মিষ্টিটা তার খুব প্রিয়। শুধু বারবার বলছে, ঠাকুরের কাছে পুজো করতে যাচ্ছ, ওই গুজিয়া মিষ্টিটা আনবে তো? ওই মিষ্টিটা দেখে ঠাকুর যতটা না খুশি, তার থেকে আমার ছোট ঠাকুর বেশি খুশি হয়েছে দেখতে পেয়ে। দেখে সঙ্গে সঙ্গে খেতে লেগে পড়েছে পুজো করে আনার পর। এই মিষ্টিটা এতটাই প্রিয়, যেখানেই পুজো করতে যাব আগে বলবে, মা, ওই মিষ্টিটা আগে আনবে তো, তবে পুজো করতে যাও। তারপরে বাচ্চারা বুঝতেই পারছো, বাচ্চাদের মনের কথা তো রাখতেই হয়। এমনিতে গুজিয়া মিষ্টি এনে দিলে ও খেতে চায় না, কিন্তু যখনই ঠাকুরের পুজোর জন্য যাই তখন ও আনতেও বলে, আর ওর খেতে খুব ভালো লাগে। দেখো দাঁড়িয়ে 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 খেয়েই যাচ্ছে, মনে হচ্ছে না যে দিদিভাইয়ের জন্য আর একটুও রাখবে, পুরো সম্পূর্ণটাই খেয়ে নেবে। তো রিসা পড়তে গেছে, তো রিসার জন্য যদি এখন আমি এর কাছ থেকে বাঁচিয়ে দু একটা না তুলে রাখি, তাহলে ও আসলে আর এক্কেবারে খেতে পাবে না। আর এমনিতেই দেখতে পাচ্ছ চোখে মুখে দুষ্টুমি ঘুরছে, চোখ দেখেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়েছে। তো যাই হোক, এ প্রসাদটা খাক, আমি প্রসাদটা কিছুটা তুলে রাখি। তারপরে কিছুদিন আগেই পুরী গেছিলাম, জগন্নাথ দেবের মন্দির থেকে এসে দর্শন করে যেন পুরী পুরী ভাবটা মনে হচ্ছে। তো পুরীতে গেছিলাম, সি বিচের কাছে খুব সুন্দর ভুট্টা সিদ্ধ হচ্ছিলো। তো আমার বাড়িতেও ভুট্টা এনেছি। আজকে মনে হচ্ছে পুজো যখন করে এসেছি জগন্নাথ দেবের, তো একটু ভুট্টা সিদ্ধ বানাবো, যাতে পুরি পুরি ফিলিংসটা আসে। তো তার জন্য আমি দুটো ভুট্টা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে কুকারের মধ্যে কিছুটা জল আর লবণ দিয়ে ওকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এটা যার যেমন কুকারে যে যেমন সিদ্ধ করতে পারে। তো আমি তিনটে সিটি মেরেছি, তাতে আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ভুট্টাগুলোকে বের করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এরপরে পাশে লেবু, আর লেবুনের উপরে অল্প বিট নুন দিয়ে দিলাম। এই বিট লবণটা এত সুন্দর টেস্টি লাগে, আর চাইলে কেউ লঙ্কা গুঁড়াও দিতে পারে। তো বাবু ছোটো, আর এমনিতেও সে লঙ্কা পছন্দ করে না, তো আমরা সে যখন লঙ্কা খায় না, আমরাও খাই না। তোমরা চাইলে কিন্তু অল্প পরিমাণে লঙ্কা গুঁড়োও দিতে পারো। তো এইভাবে লবণ, বিট লবণ, লেবু আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেবে। দেখো খেতে খুব টেস্টি লাগছে, পুরো পুরি পুরি ফিলিংস আসে।